নমস্কার দর্শক, আমি দুর্লভ আর আপনারা দেখছেন Durlav Bangla। দর্শক, আমাদের এই যে আজকে মহালয়া হলো এবং কি আজকে মহালয়ার ভোর রাতে ভোরের দিকে সে কলকাতাতে কি হচ্ছে, রাজপথে ভোর দখল করা হচ্ছে, মানে লক্ষ লক্ষ মানুষ সেখানে জমায়েত হচ্ছে, হ্যাঁ, সেখানে আন্দোলন হচ্ছে এবং সরকারকে জানাচ্ছে যে আমাদেরকে নিরাপত্তা দাও, আমাদেরকে নিরাপত্তা দাও, আমাদেরকে নিরাপত্তা দিতে হবে, আমাদেরকে নিরাপত্তা দিন। তো এই যখন মহালয়ার দিন সমস্ত কলকাতাতে রাজপথে যেহেতু এভাবে মানে একটা স্লোগান উঠে আসছে, সেই জায়গায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকে কান না দিয়ে, মানে সেদিকে একটুকু নজর নাই, সেদিকে একটুকু কান দেয়নি, যে কি করবে করুক ওরা, চলে গেছে একদম পুজো মণ্ডপ উদ্যাপন করতে। মানে এদিকেও আমাদের মুখ্যমন্ত্রী পুজোয় মেতে গেছে, আর ওদিকে ডাক্তাররা, জনসাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। আমি যদি খুব সংক্ষেপে এই বিষয়টা বলতে চাই, সংক্ষেপে একদম শর্টলি হেডলাইনের মতো, তাহলে আমাকে বলতে হবে যে উৎসবে মমতা, রাস্তায় জনতা, কি ঠিক তো? মানে রাস্তায় জনতা, উৎসবে মমতা। আমাদের মুখ্যমন্ত্রী সেই এখন কোথায় পুজো হচ্ছে, কোথায় পুজো উদ্বোধন করতে যেতে হবে, কিভাবে হচ্ছে, সেই পুজোর থিম কিভাবে হবে, কেমন হবে, কে কি থিম করছে, কে কিভাবে পুজো করছে, এইসব উৎসবে মেতে গেছেন আর কি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দিক থেকে আমি যদি লক্ষ্য করি যে সে আরজিকরের বিষয় নিয়ে কলকাতাবাসী এবং কি পশ্চিমবঙ্গবাসী উৎসবে কিন্তু মানতে চায় না। তারা প্রথমে আগে চায় বিচার, যে আগে বিচার হোক তারপর আমরা উৎসবে ফেরবো। অ্যাকচুয়ালি বিষয়টা তাদেরও ন্যায্য, কারণ এইভাবে ঘটনা ঘটতেই থাকছে, ঘটতেই থাকছে। এই কলকাতাতে আরজিকর হসপিটাল, সাগরদিঘি, রানাঘাট, এইভাবেই ঘটতেই থাকে যদি, তাহলে ডাক্তাররা তারা তো নিরাপদ বোধ করবেন না। এবার নিরাপদ বোধ যদি না করে তাহলে তারা ঠিকমতো পরিষেবা দিতে পারবেন না, নাকি? মানে এরকম যদি একটা ঘটনা ঘটে তাহলে কে যাবে ডাক্তারিতে? কেউ নাইট ডিউটি করবে না, কেউ ডাক্তারি পড়বেন না, কেউ নার্স করবেন না। এবার যদি ভবিষ্যতে যদি কেউ না করে, মানে একটা রিস্কের জন্য যদি ওই কাজটা, ওই জবটা, ওই ইয়েটা না করে আর কি, মনে করো যে আর ডাক্তারি কেউ পড়ছেন না, ডাক্তারি নিয়ে পড়তে চাচ্ছেন না, কারণ এরকম ঘটনা ঘটছে, তাহলে পরবর্তীকালে তো ডাক্তারের অভাব পড়ে যাবে। পরবর্তীকালে যদি ডাক্তারের অভাব পড়ে যায় তাহলে আমরা, আপনারা জনসাধারণ যে মানে রোগ ব্যাধি হবে, চিকিৎসার জন্য কোথায় যাবে? কোথায় যাবে? নিজে নিজে তো চিকিৎসা করতে পারবে না, নিশ্চয়ই কোনো একটা ডাক্তারের কাছে যেতে হবে। হ্যাঁ, সেই ডাক্তারটাই যদি না পায় জনসাধারণ, মানুষ, তাহলে সে রোগটা সে ভালো হবে কি করে, সে রোগ থেকে কিভাবে মুক্তি পাবে? তার জন্য কি করতে হবে? তাদের স্বাধীনতা দিতে হবে ডাক্তারদের, হ্যাঁ, স্বাধীনভাবে যাতে তারা চিকিৎসা করতে পারে, স্বাধীনভাবে যাতে তারা ডিউটি করতে পারে, হ্যাঁ, নিশ্চিতভাবে বা স্বাধীনভাবে বা নির্ভয়ে তারা যাতে হসপিটালে থাকতে পারে, তারা নাইট ডিউটি করতে পারে, তবে তো তারা ভালোভাবে চিকিৎসা করতে পারবে। নইলে তো ওরা যদি নাইট ডিউটি না করে, মনে করে যে কেউ নাইট ডিউটি করছে না আর, সমস্ত হসপিটালের ডাক্তাররা নার্সরা নাইট ডিউটি করছে না, ভয়ে করছে না, শুধু দিনের বেলা ডিউটি করছে, তাহলে রাত্রের দিক যে অসুস্থ হয়ে পড়বে, মনে করলো যে ডেলিভারি কেস, সিরিয়াস কেস, রাত্রিতে নিয়ে যেতে হবে, রাত্রিতে হসপিটালে ভর্তি করতে হবে, রাত্রেই চিকিৎসা শুরু করতে হবে, তাহলে সেই রোগীদের কি অবস্থা হবে? তাহলে ওর প্রতিক্রিয়াটা কাদের উপর চলে আসবে? সেই জনসাধারণের উপর, আমার উপর, আপনার উপর। ফলে সরকারকে লক্ষ্য রাখা উচিত যে এই জুনিয়র ডাক্তার, সে জুনিয়র ডাক্তার হোক, চিকিৎসা সিনিয়র ডাক্তার হোক, সেটা বিষয় ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে যে সমস্ত ডাক্তারদের নিরাপত্তা দিতে হবে। এবং কি হসপিটালে যে মানে আমি শুনেছি সোশ্যাল মিডিয়াতে খবরে যে হসপিটালে নাকি ঠিকমতো টয়লেটগুলো ভালো না, টয়লেটের দরজা নাই, হ্যাঁ, মানে সে ঘরগুলো পরিষ্কার নাই, মানে কিছু কিছু হসপিটালে দেখছি যে সে একটাই টয়লেট, ওখানে লেডিস ওখানে জেন্টস করে, মানে এইসব বিষয়গুলো রাখতে হবে, ধ্যানে রাখতে হবে। মানে অ্যাকচুয়ালি ডাক্তারদের পুরো সুবিধা দিতে হবে, পুরো সুবিধা দিতে হবে, স্বাধীন দিতে হবে, নিরাপত্তা দিতে হবে, তাদের যেখানে থাকে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু দিতে হবে, তাহলে তো তারা স্বাধীন মনে চিকিৎসা করবে। আর স্বাধীন মনে চিকিৎসা যদি করতে পারে তাহলে রোগীও অনেকটাই সুস্থ হয়ে পড়বে। কারণ আমরা যখন সিরিয়াস কোনো রোগী, মনে করো আমার বাড়িতে কিংবা আপনার বাড়িতে সিরিয়াস একজন ব্যক্তি এরকম রোগী আক্রান্ত হয়ে গেছে, রোগী আক্রান্ত, তখন আপনি কিন্তু সেই ডাক্তারের কাছে যাবেন, ডাক্তারকে করজোরে হাত জোর করে মিনতি করবেন যে ডাক্তার আমার একে সুস্থ করে তুলুন, আমার ছেলে হয় কিংবা আমার মেয়ে হয় কিংবা আমার ভাই হয় কিংবা আমার বাবা হয়, সুস্থ করে তুলুন, আপনার আমি পায়ে পড়ছি। তো রিকোয়েস্টটা তো তাকেই করবো। এবং তাই সেই যদি চিকিৎসা ভালোভাবে না করে কিংবা ডাক্তার যদি না করে, মনে করো আপনি রাতে নিয়ে গেলেন, হ্যাঁ, রাত সারা রাত ডাক্তার নাই, তাহলে বিনা চিকিৎসায় যদি থাকে তাহলে সেই রোগীটা মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে স্বাধীনতা অবশ্যই দিতে হবে। আর ওদিকে আমাদের মুখ্যমন্ত্রী সেই বিষয়টা, সেই ছকটা না কষে উৎসবে মেতে গেছেন। ছকটা কষতে হবে আমাদের মুখ্যমন্ত্রীকে, কারণ মুখ্যমন্ত্রী সমস্ত এই যে আমাদের পশ্চিমবঙ্গে 9 কোটি, প্রায় 9 কোটি মানুষ, সেই 9 কোটি মানুষ কিভাবে ভালোভাবে চলতে পারে, কিভাবে ভালোভাবে থাকতে পারে, ডাক্তাররা কিভাবে ভালোভাবে চিকিৎসা করতে পারে, সব কিছু মানে হিসেব করে চলতে হবে, সব কিছু হিসেব করে কাজ করতে হবে। সেই দিক হিসাব কিতাব না করে ডাক্তারদের কিভাবে সুরক্ষিত করব সেই বিষয়টা না লক্ষ্য করে উৎসবে মেতে গেছেন। তার জন্যই বলতে চাচ্ছি বা বলেছি যে উৎসবে মমতা, রাস্তায় জনতা, এটাই হচ্ছে বিষয় আজকে আলোচ্য বিষয়। তো দর্শক, বিষয়টা কেমন লেগেছে? যদি ভালো লাগে আমার এই বিষয়টা, তাহলে আমার এই ভিডিওটাকে like, comment, share করে সাথে আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।